আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ভাতের প্লেট, বড় রাইস ডিশ, পোলাও ডিশ এগুলো দেখাবো। স্কোয়ার, রাউন্ড, ওভাল, চাঁদ শেপ সবকিছুই থাকবে। কার কোনটা ভালো লাগে নিয়ে নেবেন। আমাদের সাথে আছে হচ্ছে আমাদের ভাইয়া বাবুল ভাইয়া। আর আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে। তো ভাই, আমরা কি দিয়ে শুরু করব?
এই যে আমরা যে চাঁদ এটা দিয়ে শুরু করতেছি, বড় সাইজ হাফ প্লেট হিসাবে।
হাফ প্লেট যেগুলো আর কি, হাফ, এগুলো হাফ প্লেট। হ্যাঁ,
এগুলোর দাম হলো 180 টাকা করে, 180 টাকা।
180 টাকা,
কিন্তু এতে ছোট ছোটোর দাম হলো 200 টাকা, 200।
200 টাকা। আচ্ছা, ডিম পোস্ট টোস্ট নেওয়ার জন্য, হালুয়া টালুয়া নেওয়ার জন্য
তারপরে এগুলো আছে কোয়ার্টার প্লেট, এগুলো 130 টাকা পিস।
130।
এটা আছে বোন চায়না, এটা হলো 150, মন্নু বোন চায়না। এটা আছে পোর্সিলিনের, এটার দাম হলো আপনার 125 টাকা করে। এগুলো আছে হাফ প্লেট, 8 ইঞ্চি সাইজ, মোটা, প্রতীক সিরামিক্স, এগুলো 140 টাকা পিস। তারপরে একটা আছে আপনার 8 ইঞ্চি সাইজ কুপ প্লেট, এটা 150 টাকা পিস।
আচ্ছা,
তারপর একটা আছে আপনার হাফ প্লেট স্কোয়ার 8 ইঞ্চি, এগুলো আপনি যেমন ছবি টবি উঠাতে ভিডিও করতে গেলে এগুলো কাজে লাগে, সাদা মালগুলো আপনার।
হ্যাঁ, খাবার সার্ভ করার জন্য সুন্দর।
তারপরে আপনার বার্গার, চিকেন সবজির জন্য মাল্টিপারপাস ব্যবহার করতে পারে, ওগুলো 150 টাকা।
এগুলো মাল্টিপারপাস। এটা হাফ প্লেট সাইজের না ভাইয়া? আরেকটা আছে হচ্ছে ফুল প্লেটের সাইজের।
হ্যাঁ, ফুল প্লেটও আছে,
এটা হাফ প্লেট সাইজটা কত করে?
এটা 150।
150। আর এটা মনে হয় ফুল প্লেট না?
আর ওটা হলো ফুল প্লেট। আর এটা আছে আপনার পিজার জন্য ছোট 8 ইঞ্চি সাইজ,
এটা কি সিরামিক্সের?
সিরামিক্সের, না আলাদা।
বোনচানা না? বোনচানা আবার অন্য আছে। আচ্ছা, এটা কত আসবে?
এটার দাম হলো আপনার 160 টাকা।
160 টাকা।
আর এটা বনচানা যদি নেন, এই যে বনচানা, এটা হলো 350, বনচানা মনু সিরামিক্স 350।
ওটা তো মনে হয় বোনচানা না? ওই যে বর্ডার দেওয়াটা, এই যে এটা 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 বোনচানা।
না, বর্ডারটা হলো পোর্সিলিন, এটা বনচানা,
এটা কত?
এটা হলো 250 টাকা হাফ প্লেট।
250 half plate. এই নীল প্লেট গুলো আসছে না ভাইয়া? নিবো ভাবছিলাম, মাঝখানে শেষ হয়ে গেছিল, আবার আসছে।
এই যে লিলের প্লেটটা আছে,
এটা কত?
লিলের প্লেটগুলো আছে আপনার 160 টাকা করে।
160 টাকা,
আর একটু বড়টা আছে, এটা 200 টাকা, 200 টাকা।
200 টাকা। তো আমরা সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমরা ওই যে প্লেট গুলো দেখাচ্ছিলাম, এই যে ব্লু।
হ্যাঁ, এটার থেকে এটা হলো 160 টাকা করে, এটা আছে 200 টাকা করে পিস। আর এই যে হাফ প্লেটগুলো আছে মন্নুর বোন চায়না, এটা হলো 230 টাকা। মন্নুর বোন চায়না এটা আছে 250, মন্নুর বোন চায়না এটা আছে 250। এই যে প্লেটগুলো আছে আপনার মন্নুর বোন চায়না এটা 350। মন্নুর প্লেটগুলো আছে আপনার 330 টাকা পিস।
আচ্ছা
মন্নুর বোন চায়না প্লেটটা আছে আপনার 350 টাকা পিস।
আচ্ছা,
তারপরে আপনার এই যে প্লেটের ভিতরে প্লেটগুলো আছে, এগুলো 250 টাকা করে পার পিস, ছটা 1500 টাকা প্রতীক সিরামিক্স। এগুলো আছে 250 টাকা করে প্রতীক সিরামিক্স।
এগুলো আছে 250 টাকা করে। এটা হলো আপনার প্লাটের ভিতরে একটু গর্ত হালকা, 250 করে। আর এই যে ভাত খাওয়া ডাউল ভাত খাওয়ার জন্য এই প্লেটগুলো আছে, এগুলো হলো 150 টাকা পিস। যে এগুলো প্রিন্ট আছে 150 টাকা করে, এগুলো আছে 150 টাকা করে পিস। এগুলো ডাউল ভাতের জন্য, এগুলো 150 টাকা পিস। আর একটু দামি নিলে
এই প্লেটগুলো ভাই এত সুন্দর, এগুলো কত করে আসবে?
এগুলো ছটা পড়বে 1500। এগুলো আছে ছটা 1500।
যারা ভিডিও করেন না ভাইয়া, এগুলো কি 6 পিস করে নিতে হবে না এক পিস করে নেওয়া যাবে?
এগুলো ছয়টা, এগুলো ছটা।
এক পিস করে নেওয়া যাবে না, না?
সাদাগুলো এক পিস দুই পিস দেওয়া যাবে, কিন্তু এগুলো এক পিস হবে না,
আচ্ছা, এগুলো কিন্তু তারপর পুরো ডিনার কিনা লাগবে না, 6 পিস 6 পিস করে নিয়ে নেবেন, সুন্দর।
নিতে হবে। এগুলা এটা আছে আপনার পড়বে 250 টাকা করে, 250 টাকা পিস।
কত করে? 250 per piece. আচ্ছা, এরপর আমি স্কোয়ার গুলো দেখাই।
এই যে স্কোয়ার প্লেটটা আছে প্যারাগন, এটা 300 টাকা পিস।
এগুলো কিন্তু বড় বড় কোয়ালিটি রেস্টুরেন্ট গুলাতে এগুলো থাকে।
এটা হলো 300 টাকা পিস। এগুলো আছে 250 টাকা পিস। হ্যাঁ, এটাও আছে 250 টাকা পিস। আবার এটার মধ্যে আরেকটা আছে মন্নুর বোন চায়না, মন্নুর ইংলিশ বোন চায়না 400 টাকা পিস। তারপরে যে আপনার পিজার জন্য প্লেটগুলো আছে আপনার 250 টাকা করে। আর যে মেলামাইনের সাদা হাফ প্লেট চায় অনেকে আপনার ছবি উঠানোর জন্য, রেস্টুরেন্টের জন্য, এগুলো আছে আপনার।
ফুড বিশেষ করে রান্না করে যারা, তাদের ভিডিও করার জন্য কিন্তু এই প্লেট বাটিগুলো লাগে।
হ্যাঁ, এই প্লেটগুলো লাগে, এগুলো পিস হলো আপনার 120 টাকা।
আচ্ছা
আর এগুলো আছে ফুল প্লেট, এগুলো পড়বে 130 টাকা করে মেলামাইন। এই দুটো হলো মেলামাইন। আর এই যে ডিজাইন করে প্লেটটা আছে আপনার 250 টাকা পিস, সাদা ভিতরে।
আচ্ছা,
এই আরেকটা শেপ আছে, এটাও 250 টাকা পিস। এগুলো আছে 10 ইঞ্চি, এগুলো আছে আপনার 200 টাকা করে। একটা আছে আপনার 10.5 ইঞ্চি, আপনার এটা পড়বে 200 টাকা পিস। তারপর এটা আছে কুপ প্লেট, এটা হলো 220 টাকা করে।
আচ্ছা,
এগুলো আছে আকিজ কোম্পানির, স্যার এটা 200 টাকা। আর সিলহেলাটা আকিজ কোম্পানি আছে 220 টাকা, সিল ছাড়া 200 আর সিলহেলাটা 220। এটা আছে প্রতীক, এটার দাম হলো 220 টাকা করে। এগুলো সরাই ফেলে, হ্যাঁ
আমরা এখানে আরো সুন্দর সুন্দর কিছু হাফ প্লেটের কালেকশন দেখবো। এখন ফুল প্লেট দেখেছি, এখন হাফ প্লেট বা পিরিচের যেগুলো কালেকশন আছে, এগুলো স্যুপ বাটির সাথে সার্ভ করা হাফ প্লেট।
এই যে, হ্যাঁ, এগুলো হলো 110 টাকা করে পিস।
ওয়াও, এটা সুন্দর, 110 টাকা করে পিস।
জি
ভাই এগুলাই কি এগুলোর সাথে দেওয়ার?
না, এটা আলাদা আছে, আমি দেখাচ্ছি এটা।
আচ্ছা, ও প্রত্যেকটা ডিজাইনের সাথে মিলানো না?
এই যে,
আচ্ছা, এটা কত করে ভাইয়া?
এই যে এরা এই এক সুপবাটিটা এবং এই প্লেটটা সব পড়বে 250 টাকা।
উপরে স্যুপ বাটিটা কত আর কি এটা কত? 250। আর লুজ লুজ কত?
আর যদি চামচ দিয়ে নেন, তাহলে 300 টাকা,
লুজ লুজ কত? এই কমপ্লিট একজনেরটা হচ্ছে 300 টাকা, তাহলে 300 1800 টাকা হচ্ছে সেট।
300 টাকা সেট, 1800 টাকা
সেট হচ্ছে 1800 টাকা। আর 1800 টাকার সাথে যদি বড় একটা নেন মনে হয় 2200 সামথিং এরকম পড়বে।
এরকম পড়বে, 2200।
আচ্ছা, এটা আনুমানিক আমি বললাম।
হ্যাঁ, তারপরে আরেকটা আছে, হ্যাঁ
এই যে এই বাটিগুলো না, এই বাটিগুলো আমরা এই ভিডিওতে দেখাই দিব একটু।
এই যেগুলো আছে এগুলো 120 টাকা, 110 করে রাখা যাবে।
এটা কত পার পিস? আচ্ছা, 120।
এটা চুপবাটি আছে, এই যে আমি চুপবাটিটা দেখাই, এই যে দেখেন,
আচ্ছা, স্যুপ বাটিগুলো দেখাচ্ছি আমরা। ওয়াও,
এটা আপনি যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, আর একই ধরনের ছটা ছটা করে নিলেও নিতে পারবেন। আলাদা আলাদা প্রাইস হলো আপনার, এটা 110, এটা 150, এটা হলো 60, 310 টাকা। সেক্ষেত্রে আমরা যদি আলাদা নেন তাহলে 300 করে রাখা যাবে।
আচ্ছা, তো আমরা এই যে তারা ডিজাইন, ও আচ্ছা, আমরা এটা দেখাচ্ছি, এটা
হ্যাঁ, এটা হলো 300 করে রাখা যাবে পুরো সেটটা, তিনটা প্লেট 3 পিস।
পুরো সেটটা 300 করে। আচ্ছা, তিন পিস, তিন পিস।
আবার সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন।
তাহলে আমরা একবার চিন্তা করি, তাহলে কত আসতেছে?
300, 1800,
300, 1800, 1800, মানে 18 পিস 1800 টাকা, মানে 100 টাকা করে পিস হইতেছে, এভারেজ 100 টাকা করে পিস হইতেছে।
1800 টাকা, অ্যাভারেজ 100 টাকা, 100 টাকা।
আর তারা প্লেট গুলো দেখি ভাইয়া, তারা প্লেট গুলো ফুল প্লেট, হাফ প্লেট, এটা ফুল প্লেট, এটা হাফ প্লেট।
আচ্ছা, এই যে তারা প্লেট, হ্যাঁ
ফুল প্লেট গুলা কালেকশন আছে, আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে প্রাইস কত করে পড়বে পার পিস?
এটা পার পিস পড়বে আপনার 500 করে, আকিজ কোম্পানি গোল্ডেন দেওয়া।
500 করে। আচ্ছা, আর এটা কত আসবে?
আর এটা হলো 300 করে, 300 করে।
300 করে। 500 আর 300।
হ্যাঁ
অনেকে এক পিস নিতে চান যে আমি পুরো সেট নিব না, এক পিস নিব, নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এটা দেখাচ্ছি
আর এটা আছে আপনার 250 টাকা, 250।
250 ট্রে। ভাই এটার মধ্যে একটু হাঁড়িগুলো সাজায় দেন তো, ছোট আমাদের যে নতুন হাঁড়িগুলো আসছে। এই যে আমি এই হাঁড়ি সেটটার কথা বলছি, দেখেন কি সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন, এটা অনেক নাইস। এটা প্রাইসটা বলে দিচ্ছি,
এটা ফার্স্টটা হলো আপনার 850 টাকা, 850।
ট্রে সহ 850। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, এটা দেখাচ্ছি, এটা তো পিৎজা ট্রে। এটা কয় ইঞ্চি?
হ্যাঁ পিৎজাটা এটা 160 টাকা পিস, 8 ইঞ্চি, 160।
8 ইঞ্চি, 8 ইঞ্চি। আচ্ছা,
তারপর আপনার আরেকটা হলো যে
ওয়াও, বোথ সাইডে হ্যান্ডেল।
হ্যান্ডেল, দুই দিক দিয়ে হ্যান্ডেল।
আচ্ছা, আর ভাই চামচ সহ কত আসবে?
চামচ সহ নিলে আসতেছে 1860 টাকা আসবে, 18 পিস, 6টা প্লেট, 6টা বাটি, 6টা চামচ। আর আলাদা নিলে আপনার চামচ হলো 50 টাকা পিস, বাটিটা 150 টাকা পিস, হাফ প্লেট হলো 110 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এরপরে
এই 1860। তারপরে যে কোটা প্লেটগুলো আছে 100 টাকা করে, সাদাটা আছে 6টা নিতে হবে, এটা 120 টাকা। তারপরে একটা আছে 100 টাকা করে এটা। আর এটারই বঞ্চানা আছে আপনার পড়বে 140 টাকা করে বঞ্চানাটা।
একটা আছে 7 ইঞ্চি মন্নুর বোনচানা, এগুলো 150 টাকা পিস। তারপর যে প্রিন্টার এটা আছে প্রতীক সিরামিক, এটা 6টা হলো 750। এটা আছে কালারিং, পার পিস হলো আপনার 180 টাকা করে, 180 করে। একটা আছে হলুদ, 130 টাকা করে। আর হলো এই যে যদি স্কোয়ার বাড়ি নিতে চান, স্কোয়ার বাড়িগুলো আছে, বাড়িগুলো 450 টাকা পিস। এটা রাইস, রোস্ট, ভাত, পোলাও, মাংস, এভরিথিং সব কিছু নিতে পারবেন। 450 টাকা পিস।
এটা কিন্তু সুন্দর অনেক।
এই যে 450।
স্কোয়ারের প্লেট এগুলো মিলায় নিতে পারবেন, অনেক সুন্দর। আচ্ছা, এরপরে দেখাচ্ছি।
এত কিছু কি দিব?
তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 11 নম্বর গলি 293 নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।